Hello guys, welcome back to our channel SD Blog. Guys, আজকে আমি আসলাম একটু ওই বুলবুলির দিকে এসেছি, আর সেই সরষার ক্ষেত দেখতে পাচ্ছ, সরষের ক্ষেত। তো অনেকদিন পর আজকে কাজের ছুটি পেয়েছি, তো ভাবলাম যাই একটু ঘুরে আসি, একটু গ্রাম্য পরিবেশে একটু ঘুরে আসি। আর এখানে ভালো লাগছে, ট্রেনের লাইনের ওপর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আচ্ছা সোনু, ওই আর একজন আছে, তো হাসতে গেলাম। এখানে পিকনিক করার জন্য পারফেক্ট জায়গা, দারুণ লাগছে, পিকনিক করার জন্য পারফেক্ট একদম। এই যে এইদিকে যেমন ধান হয়তো কেটেছে। বন্ধুরা, এখন আমরা আছি সর্ষার খেতে, সব ছবি টবি তুলছে। ওই যে শাহরুখ খান, আমাদের গরিবের শাহরুখ খান, আর অমরিশ পুরী যাচ্ছে তাদের কাছে।